নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি নিরামিষ নারকেল দিয়ে লাউর খোসা ও বরবটি ভাজার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। লাউর খোসা দিয়ে বরবটি ভাজা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কচি দেখে একটা লাউর খোসা, যেটা আমি আলু ভাজার মতো লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি বরবটি। এখানে আমি পাঁচশো গ্রাম বরবটি নিয়েছি। বরবটি টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তিন চামচ Refined oil গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা যেহেতু জল থাকে সাবধানে ভাজতে হবে, আর অবশ্যই চিড়ে ব্যবহার করবেন। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো লাউর খোসা। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো বরবটি। এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও মশলার ব্যবহার করছি না। বরবটির সাথে লাউর খোসা বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ বরবটিও লাউর খোসার সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব নারকেলের পেস্ট। এর পরিবর্তে আপনারা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি নিরামিষভাবে তৈরি করছি, একটু নারকেলের ব্যবহার করলে এর স্বাদটা খুবই ভালো হয়। আর দিয়ে দেবো জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল।
মিডিয়াম ফ্লেমে চার পাঁচ মিনিট রান্না করে নেব। চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। লাউর খোসা ও বরবটি বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, একেবারে ড্রাই হয়ে গেছে। ভাজার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।